আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হাতে মাখা মুসুর ডাল রান্নার রেসিপি। এটা খুব সহজেই তৈরি করা যায়। আপনারা যারা ব্যাচেলার ভাইয়েরা আছেন অথবা নতুন রাঁধুনি আপুরা আছেন, আপনাদের রান্নার ক্ষেত্রে অনেকটাই সহজ হয়ে যাবে। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা নতুন আছেন, রেসিপিটি দেখার সময় না টেনে ফুল রেসিপিটি দেখে নেবেন, তাহলে আপনাদের কিছুটা হলেও উপকৃত আসবে। চলেন দেখা যাক আমাদের মূল রান্নায় কী আছে। এখানে আমি মসুর ডাল নিয়েছি এক কাপ, এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নার জন্য একটি পাতিল নিয়ে নিব। আমি পাতিলটা নিয়ে নিলাম। এখন এটার মধ্যে আমি মসুর ডালটা ঢেলে নিব। মসুর ডালটা আমার ঢালা হয়ে গিয়েছে। এখন এক এক করে আমি সব ধরনের মশলা এটার মধ্যে দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দুটো টমেটো পাতলা করে কেটে দিয়ে দিলাম, এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আট দশটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এক চা চামচ চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আর হাফ কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম।
আর এক চা হাফ কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম।
এখন আমি হাতে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিব। হাফ পেঁয়াজ কে আমি আমি হাতে যখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিচ্ছি, তখন কাঁচা পেঁয়াজ, রসুন, টমেটো, ডাল সব কিছু মিলে সব কিছু মিলে সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছে।
কাঁচামরিচ,
আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এখন কিছুটা পানি দিয়ে আবার একটু মাখিয়ে নিব।
আবার আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আমার হাতে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি এটাকে চুলাতে বসিয়ে দিলাম। আবার এখানে কিছুটা পানি দিয়ে দিব, প্রায় দেড় কাপের মতো আমি পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব। চুলা আঁচটা একদম ফুল আছে। পাঁচ মিনিট অপেক্ষা করে আমি ফিরে আসলাম। আবার নিচ থেকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম। আমি আবারও ঢাকনাটা ঢেকে দিব। দশ মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসলাম। আমার রান্নাটা একদম হয়ে গিয়েছে। এখন আমি নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে আপনাদের সামনে পরিবেশন করে নিয়ে আসব। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, আবার ঢাকনাটা ঢেকে দিলাম, পরিবেশন করে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর এই ডালটা অনেক ইজিলিভাবে তৈরি করা যায়। আপনারা যদি বাসায় এটা ট্রাই করেন, এটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা যারা কষ্ট করে আমার এই রেসিপিটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।